একটি মহল নানান কৌশল ভাবে ঘুরে ঘুরে বাড়ি বাড়ি যেয়ে ভোট চাচ্ছে। তারা অতীতে যুগ যুগান্তরে বাংলাদেশকে নিয়ে তারা বহু ষড়যন্ত্র করেছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের মধ্যে গণতন্ত্র উদ্ধারের জন্য যখন মানুষ একতা পোষণ করে পাকিস্তান বাহিনীর কাছ থেকে যখন স্বাধীনতা করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাষণের মাধ্যমে, তখন তারা কি করেছিল? তখন তারা বাংলাদেশের বিপক্ষে এসে পাকিস্তানের পক্ষ নিয়েছিল। তারা পাকিস্তানের পক্ষ নিয়ে যেখানে মুক্তিযুদ্ধ বাহিনী ছিল তারা ইঙ্গিত দিয়ে দেখে দিয়েছিল, তারা যেখানে মা বোন ছিল যে বাড়িতে, সেটা ইঙ্গিত দিয়ে মা বোনকে ধরে পাকিস্তানি বাহিনীর কাছে গিয়েছিল। এই কারণে নয় মাস আমাদেরকে যুদ্ধ করতে হয়েছিল সাথী বন্ধুরা আমার। সেই কুচক্র মহল জন্য আমাদের তিরিশ লক্ষ ভাই বোনের জীবন দিতে হয়েছিল, দুই লক্ষ মা বোনের ইজ্জত দিতে হয়েছিল। তারা নানান কৌশল ভাবে বাংলাদেশকে নানান ভাবে ষড়যন্ত্র করে আসতেছে। তারই ধারাবাহিকতা মোতাবেক এই দেখেন সাইদিতে চাদর দেখা গেছে, এইরকম পরিকল্পনা করে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করেছিল। এইরকম একটা পরিকল্পিত ভাবে নানান কৌশল ভাবে তারা ষড়যন্ত্র করে। তাই আসুন, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন তাদের দিকে কান্না দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণতন্ত্রের কথা বলে, যে দলটির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছিল, সেই গণতন্ত্র দলে দল করি আমরা। তাই আসুন, গণতন্ত্র মোতাবেক আমরা ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি এবং কেন্দ্রীয় কমিটি গঠন করার উপলক্ষে আজকে এখানে এসেছি। তাই আসুন, কেন্দ্রীয় কমিটি যারা আসতেছে তাদেরকে করার জন্য অনুরোধ করবো, আপনারা কমিটি নিয়ে বাড়িতে বসে না থেকে পাড়া মহল্লায় আশেপাশে সবাইকে বুঝাবেন জাতীয়তাবাদী দলের পতাকার তলে এসে ধানের শীষের প্রতীক প্রতীকে ভোট দেবেন। এ আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।